পাকিস্তান ম্যাচ বয়কট করার হুমকি দিয়ে শেষমেশ রাজি হল ঠিকই, কিন্তু ইন্ডিয়ান ক্যাম্প থেকে যে খবরটা আসছে, সেটা শুনে ভারতীয় ফ্যানদের রাতের ঘুম উড়ে যেতে পারে। বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি ব্যাটার কি রবিবার পাকিস্তানের বিরুদ্ধে নামতে পারবেন না, নাকি পুরোটাই ইন্ডিয়ান টিমের একটা সাজানো মাইন্ড গেম? ম্যাচের আগেই ব্যাকফুটে ইন্ডিয়া, নাকি তুরুপের তাস লুকিয়ে রাখা হচ্ছে? আসল সত্যিটা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কলম্বোতে হাই ভোল্টেজ ম্যাচ, অথচ ইন্ডিয়ার প্রিপারেশন যেন খেলার মাঠের বদলে হসপিটালে হচ্ছে। প্রথমে Ishan Kishan চোট পেলেন, আর এখন ওপেনিংয়ের সবথেকে বড় ভরসা Abhishek Sharma পেটের ইনফেকশনে কাহিল। ভাবুন একবার, আমেরিকার বিরুদ্ধে গোল্ডেন ডাক, তারপর নামিবিয়া ম্যাচে বেঞ্চে বসে থাকা। বিশ্বকাপের শুরুটা অভিষেকের জন্য একটা দুঃস্বপ্ন বা নাইটমেয়ারের থেকে কম কিছু নয়। টিম ম্যানেজমেন্ট কিন্তু চুপ। অভিষেক টিমের সাথে কলম্বো পৌঁছেছেন, নেটে হালকা গা ঘামিয়েছেন, কিন্তু শনিবার বিকেলের প্র্যাকটিস সেশনটাই আসল পরীক্ষা। শরীর সঙ্গ না দিলে এই হাই প্রেশার ম্যাচে তাকে নামানোর ঝুঁকি কি ভারত নেবে? কিন্তু দাঁড়ান, আপনারা কি ভাবছেন অভিষেক না খেললে পাকিস্তান অ্যাডভান্টেজ পাবে, ভারত দুর্বল হয়ে যাবে? একদম ভুল ভাবছেন। এখানেই আসল টুইস্ট। নামিবিয়ার বিরুদ্ধে সঞ্জু স্যামসনের ব্যাটিংটা মনে আছে তো? মাত্র আট বলে বাইশ রান, শুরু থেকেই মারকুটে মেজাজ। অভিষেক যেখানে ফর্ম আর ফিটনেস নিয়ে ধুকছেন, সেখানে Sanju Samson কিন্তু সুযোগের অপেক্ষায় ফুঁসছেন। ক্রিকেট পণ্ডিতরা বলছেন, আনফিট অভিষেককে জোর করে খেলানোর থেকে কনফিডেন্ট সঞ্জু স্যামসনকে ওপেনিংয়ে নামানো অনেক বেশি লজিক্যাল ডিসিশন হবে। ঈশান কিষানার পার্টনার হিসেবে সঞ্জুর এই আগ্রাসী অ্যাপ্রোচ পাকিস্তানের শাহিন আফ্রিদিদের লাইন লেংথ নষ্ট করে দিতে পারে। ম্যানেজমেন্টও ক্লিয়ার সিগন্যাল দিয়েছে, শতভাগ ফিট না হলে নো Abhishek Sharma. রবিবার কলম্বোর পিচে বল পড়ার আগেই কিন্তু খেলা জমে গেছে। এখন প্রশ্ন আপনাদের কাছে, পাকিস্তানের বিরুদ্ধে হাই ভোল্টেজ ম্যাচে আপনারা কাকে ওপেনিংয়ে দেখতে চান? রিস্ক নিয়ে Abhishek Sharma নাকি ইনফর্ম Sanju Samson? নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানান এক্ষুনি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।